গাইস আমাদের আইডি ব্রোঞ্জ খাওয়ার পর আমরা যখন আবার নতুনভাবে পুশ শুরু করি তখন কিন্তু গাইস এইটা আমাদের লাস্ট ম্যাচ, যে ম্যাচটা খেলার পর কিন্তু আমরা গ্র্যান্ড মাস্টার চলে যাব।
চল ঝুটা।
আর এইখানে কিন্তু দেখো গাইস সামনে কিন্তু এনিমি ছিল, এনিমির পায়ের আওয়াজ পায় আমার টিমমেট দুইটা উকং হয়ে কিন্তু বইয়া রইছে। আর হঠাৎ করে আমার টিমমেট ময়রা তারপর কি বলে দেখো,
এটা হ্যাকার, এটা হ্যাকার, এটা হ্যাকার, এটা হ্যাকার।
এইটা কি কোনো কথা? টিমমেট মরার সাথে সাথে বলতেছে ভাই হ্যাকার হ্যাকার, এটা হ্যাকার। তো চলো আমি আর আমার টিমমেট আরেকজন নিচে আসছি, আর হ্যাকার কিন্তু সামনে চলে আসছে। আর গান সুইচিং এর অবস্থা দেখা বুঝছি হ্যাকার। দেন কিন্তু হ্যাকার আর হ্যাকার আর টিমমেট দুইটা মিললা ভাই আমগো তিনজনকে কিন্তু একদম খতম করে দেয়। আর হ্যাকার শালা আবার ইমোটও দেখাইতাছে।
হ্যাঁ।
তারপর কিন্তু গাইস আমরা সবাই মরে যায়, আর এখানে লাস্টে কিন্তু বাইচে ছিল আমাদের জোন পুষার। তারপর জোন ছোট হয়ে গেলে আমি কিন্তু এখানে দাঁড়া দাঁড়া সুপার এয়ার ড্রপটা লুট করতেছিলাম। হঠাৎ সামনে একটা প্লেয়ার থাকা, ওরা কিন্তু মারি, টিমমেট কিল চুরি করে ফেলে। তাকায় দেখি গাইস বিবেশ নানা গেমিং। তারপর কিন্তু গাইস দ্বিতীয় আমরা আরেকটা ম্যাচ স্টার্ট করি। আর এই ম্যাচে গাইস যখন লাস্ট পজিশনে আসি, হঠাৎ করে দেখি গাইস পিচ দিয়ে কে যেন আমার উপর ভয়ানক অ্যাটাক করে, নাম দেখি আদেশ গেমিং। আর এই আদেশ গেমিং হচ্ছে নেপালের সব থেকে বড় ওল্ডেস্ট প্লেয়ার, যার লেভেল কিনা 100।
Wow, very dangerous!
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। ভাই ইন্ট্রো আর টাইটেল দেখে তো বুঝাই গেছো আজকে কিন্তু গাইস দুইটা ম্যাচ, আর দুইটা ম্যাচই কিন্তু খুবই জোস। আর তোমরা তো জানোই ভাই আমাদের কিন্তু টিম আপ করার কারণে আইডি কিন্তু ব্রোঞ্জে চলে গেছিল, দেন ওইখান থেকে কিন্তু আবার পুশ শুরু করছি। তারপরে যখন গাইস গ্র্যান্ড মাস্টার যাবো, এই ম্যাচটা ছিল গাইস গ্র্যান্ড মাস্টারের মানে করো লাস্ট ম্যাচ বলতে পারো, বা এই ম্যাচটার পরেই গাইস আমরা গ্র্যান্ড মাস্টার উঠবো। তো চলো গাইস আমরা কিন্তু লবিতে দেখতেছি কোনো ভালো প্লেয়ার টেলেয়ার পড়ছে কিনা। পাশাপাশি গাইস ইন্ট্রোতে দেখছিলাম নানা গেমিং পড়ছিল, বাট দেখো গাইস এই যে নুবরা রাজা মাত্র ইলিমিনেট হইছে, মানে দুইটা বিবেচ পড়ছে, আবার আমি একটা বিবেচ, মানে তিনটা বিবেচ একই লবিতে গাইস, তিনটা বিবেচ। হ্যাকার ছিল গাইস ভয়ানক লেভেলের। আর লাস্ট পর্যন্ত কিন্তু গাইস আমরা বিবেচরাও বাইচে ছিলাম, দেন কিন্তু উরুস তুরুস ফাইট হইছে আমাদের মধ্যে। তো এই প্লেসে আইসা দেখো গাইস আমার টিমমেটটা কিন্তু এনিমি দেখে, আর আমি কিন্তু ভাই বলতেছি আমার সাথেই থাকো, মায়েরা দেবো সবগুলারে। দেন টিমমেট কিন্তু এনিমি দেখে আগে হুকং বইয়া ঘোরাঘুরি করতেছে, এনিমি মারবো। তো চলো গাইস আমার সমস্যা নাই ভাই, আমার লগে এনিমি এর মনে করে কাইত বানাই দিমু। হঠাৎ করে তাকে দেখি টিমমেট পিস দিয়ে একটা গায়েব হয়ে গেল গা, উকং টুকং ফাটায় বলার মাইরা দিছে আর বলতেছে ভাই হ্যাকার হ্যাকার হ্যাকার। তো যে গাইস নিচে কিন্তু আমি লাভ দিয়ে নেমে গেছি হ্যাকার পিটানের লিগা। হঠাৎ করে হ্যাকার একজন স্নাইপার শট মারছে ভাই, বিশ্বাস করো আমার পুরো কলজা টলজা গায়েব উঠছে। দেন ভাই সেকেন্ডের ভিতরে হ্যাকার আর হ্যাকার আর বান্ধবী মিল্লা আমগো তিনটা প্লেয়াররা অসার মতো মাইরা ভাই ইমোটও দিতেছে। ভাই বিশ্বাস করো হ্যাকাররা যখন মাইরা ইমোট দেয় মাথা মতো পুরো নষ্ট হয়ে যায়। শালা এক তো লাগাইছস হ্যাক, তার ভিতরে আবার দিতাছস ফালায় ফালায় ইমোট, তোর খবর আছে খালি একবার বাইক চালোই। তো আমাদের জোন পুষার কিন্তু যায় গাইস, আর অনেক কষ্ট মষ্ট হইলো রেপ কিন্তু করা দেয়। তারপরে কিন্তু গাইস নামি বিমার দিকে, আর এখানে নেমে কিন্তু হালকা পাতলা লুটপাট নেই। তারপরে দেখি গাইস সামনে দিয়ে পিছন দিক দিয়ে দুই দিক দিয়ে অ্যাটাক হইতেছে আমাদের উপর। ওই যে সামনের চান্দু আইতাছে আমার দিকে, দাঁড়া ভাই কোনটা মারুম, সামনে তো দুইটা একটা উকম হয়ে আইতাছে ভাই, চারপাশে এনিমি।
গাইস আমাদের কিন্তু একটা সাইডে ফাইট নিতে হবে, মিডল বরাবর ফাইট নিলে কিন্তু ধরা খাবো। তো দেখি একটা প্লেয়ার আগে মারতে পারি কিনা, ভিতরে প্লেয়ার বাইরে প্লেয়ার, এই ভিতরেটা শেষ। চলো গাইস এখন উপরেটা ধরতে হবে, আগে এটা কনফার্ম দি ভাই। এই ল পিস দিয়ে হেডশট ভাই, আমার টিমমেটটা কনফার্ম দিয়ে দিছে মাইরা, বেচারা অসহায়ের মতো মাইরটা খেলো গাইস। আমি কিন্তু ব্যাকআপও দিতে পারলাম না, তো ব্যাপার না গাইস। এদিকে কিন্তু প্লেয়ার আবার আসছে, দাঁড়াও। ওই যে দেখো, দেখছো উকং হয়ে কেমনে ঘুরতাছে, তারা ধরতাছি তোকে সবগুলার ঘিরা বাট্টা আজকে ভাঙ্গুম। শালার পুতেরা আমার টিমমেটের উপর অত্যাচার। এই ল একবারে দিছি গাইস, বড়া দিয়া দিছি গাইস। চলো কনফার্ম, এখন দেখি আর আশেপাশে আসেনি। অলরেডি কিন্তু গাইস আমার দুইটা কিল হয়ে গেছে, তো কিল নিয়ে সমস্যা নাই গাইস, কিল কম হোক বাট ম্যাচটা ভুয়া লাগবে। এই যে আরেকটা যাইতাছে, চলো ভাই টিম স্কোয়াডই পুরো ওয়াইপ আউট করে দিছি।
আরে
এখন চলো গাইস এনিমি খুঁজতে হবে, পিটাইতে হবে। আর অলরেডি কিন্তু 3টা কিলো হয়ে গেছে। টিমমেট কিন্তু গাইস একটার বাঁচাইলে আরেকটা দিয়ে মইরা যায়। ভাই একদম রেড শট দিছি, নাম দেখি নুবরা রাজা।
বলেন কি?
ভাই সিরিয়াসলি খারাপ লাগতেছিল ভাই, নুবরা ভাই কিন্তু আমার সামনে এই পড়লো শেষ পর্যন্ত। তো ব্যাপার না গাইস, চলো এদিকে কিন্তু আমার 4 কিল, আর ভাই জোন কিন্তু আস্তে আস্তে ছোট হইতেছে। আর এই ম্যাচে কিলই বের করতে পারতেছি না ভাই, হ্যাকারের যন্ত্রণায় পলায় পলায় সার্ভাইভ করে খেলতে হইতেছে। পাশাপাশি আমার টিমমেট এতবার মরতেছে ভাই, একবার রিভাইভ দিলে আরেকবার মরে, তেমন করে ভাই কিলই করতে পারতেছি না। দেন এখানে আবার ফাইট করছি, আবার মারছি একটা প্লেয়ার, আর মাত্র দেখলাম নুবরা রাজা ভাই কিন্তু গাইস মইরা গেছে গা। বেচারা ভাই কে খেলতেছে তারা এটি দিয়ে কে জানে গাইস, বারবার মরতেই আছে মরতেই আছে, কিল দেখি না একটাও করে, শুধু দিয়ে মরতেই আছে। তো চলো ব্যাপার না গাইস। হ্যাঁ এদিকে কিন্তু প্লেয়ার আরো একটা আছে, ওই যে ভাই ঘুরা ফিরা মারার ট্রাই করতেছে দেখছো। চলো আরে আমার কিন্তু গাইস ভরা দিয়ে দিছে। আচ্ছা আরে আবার ইমোট দে সিজন 8
अम्मा बहन पे आ जाऊंगा मैं, इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
ভাই, সিজন 8ও গাইস আমার মায়ের এইভাবে ইমোট দিল, খুব কষ্ট পেলাম। তো চলো গাইস ব্যাপার না, আর গেম আসলে গাইস এটা সিরিয়াস নিও না, জাস্ট মজা করি, ঠিক আছে। ইমোট দিবে এটি স্বাভাবিক, আর কেন জানি গাইস আমার না ইমোট দিলে ভালো লাগে। তো চলো এখানে তারপরে গাইস মরার পর লুট গেছে, দেন এখানে ড্রপ লুট করে একটা প্লেয়ারে মারলাম, তাকায় দেখি গাইস নানা গেমিং, বাট কিলটা কিন্তু মায়েরা দিলাম আমার টিমমেট।
শাহিন নদীগুলোকে ধরে ফেল।
গাইস এখন ধরুন না সময় মতো কিন্তু টিমমেটটা ধরতে হইব ভাই, আমার সব কিল টিল খায়া দিতেছে। ভিডিও করতেছি বিবেজ মারুম আমি, বাট আমার টিমমেট মেরে দিতেছে। আচ্ছা প্যারা নেই গাইস, এদিকটা দিয়ে আর প্লেয়ার আছে কিনা, ওই যে নুবরা রাজারাতে কিন্তু ধরা খাইছে গাইস, আমার কিল যে চুরি করছে তারে কিন্তু গাইস নুবরা রাজা ভাই ফাটাফাট মাইর দিয়ে দিছে। তো চলো আমি কিন্তু খুশি হয়েছি, বাট উপরে যায় আফসোস গাইস নুবরা রাজা ভাই কিন্তু আবার আমার কাছে ধরা খেয়ে গেল। বাট চলো গাইস বিবেজ কিন্তু অলরেডি দুইটা মরে গেল আমাদের কাছেই। তো এখানে কিন্তু গাইস ভিভেসদের স্কোয়াড বাইচা আছে কিনা ওয়াইপটা গেছে বলতে পারি না, বাট গাইস হ্যাকারদের স্কোয়াড কিন্তু ঠিকই আছে, টাপ টাপ করে কিল করতেছে। এদিকে কিন্তু ভাই দুইটা প্লেয়ারে মাইরে দিছিলাম, বাট হ্যাকার চান্দু গাইস পিস দিয়ে আমাদের মাইরা কিন্তু বুয়াটা নিয়ে গেল গাইস। আফসোস হ্যাকারদের মাইরা ম্যাচটা ভুয়া করতে পারলাম না, এত কষ্ট করলাম ভাই। তারপরে কিন্তু গাইস দেখো ইলাইট হিরোইকের থেকে কিন্তু গাইস আমরা মাস্টার উঠে গেছি গা।
আর অনেক কষ্ট হলে কিন্তু গাইস ব্রোঞ্জ থেকে টানা মাস্টার দৌড়। তো চলো গাইস, আর এখন তো স্কোর অনেক বেশি গাইস, আর ভিডিওটা কিন্তু 2-3 দিন আগে আপলোড দিলে বেটার হইতো, বাট একটু লেট হয়ে গেল। তারপরে চলো গাইস দ্বিতীয় ম্যাচ স্টার্ট দিছি, আর এই ম্যাচে কিন্তু গাইস ভয়ানক প্লেয়ার পড়ে, তার মধ্যে কিন্তু গাইস আমাদের নেপালি মনে করো বিবেক ছাড়া আদেশ ভাই পড়ে। আর আদেশ ভাই কিন্তু সম্ভবত এইবার গাইস নতুন পার্টনারে যারা ঢুকছে তাদের মধ্যে আছে, তো সে কিন্তু বিবেশটা পাওয়া যাবে। আর আদেশ ভাইয়ের কিন্তু গাইস সব থেকে একটা ভালো দিক হচ্ছে গাইস তার কিন্তু আইডির লেভেল আছে 100, মানে নেপালি সব থেকে বড় আর হচ্ছে মনে করো সব থেকে ওল্ডেস্ট প্লেয়ার বলতে পারো, ঠিক আছে? যার আইডিতেই কিন্তু গাইস শুধুমাত্র 100 লেভেলের আইডি আছে।
আপনারা দেখলেই বোঝা যায় আপনি উচ্চ শিক্ষিত।
না মানে গাইস যার আইডিতে 100 লেভেলের আইডি আছে না, যার আইডিটাই হচ্ছে 100 লেভেলের। তো চলো গাইস এখানে কিন্তু কড়া লেভেলের একটা ফাইট শুরু, আর এখান থেকে কিন্তু জুয়েল ভাই নামে একজনের মেরে দিলাম গাইস, আর সেও কিন্তু গাইস রিজনের একটা প্লেয়ার জুয়েল গেমার। তো চলো গাইস এখানে কিন্তু প্লেয়ার আছে, আর জুয়েল গেমার কিন্তু গাইস আমার টিমমেট। তো আমার টিমমেটটা আমি কেমনে মারবো ভাই, উল্টা পাল্টা কইতাছি খালি, মানে জুয়েল ভাই কিন্তু গাইস এনে মেরে কিল করছে। তো চলো গাইস ব্যাপার নাই, এদিকে কিন্তু কড়া লেভেলের কঠিন লেভেলের ফাইট চলতেছে, বাট আদেশ গেমিংদের স্কোয়াড কোথায় গাইস? একটু কোপ টোপ দিব, কানে মানে দুই একটা দিব, দেন গাইস বড় সড় একটা ফাইট টাইট হবে, মজা হবে না? আমাদের হয়তো দুই একটা দিতে পারে, আমরা হয়তো দুই একটা রিভেঞ্জ নিতে পারি, এরকমই তো গাইস মজা। বাট খুঁজে পাইতেছি না ভাই কই, এই যে আদেশ গেমিং মাত্র কিল করছে, বাট কই কিল করতেছে গাইস, কারে কিল করতেছে? আমাদের অঞ্চলে তো দেখতেছি না ভাইয়া, খুঁজতে খুঁজতে পাতা লাগায় খুঁজতেছি, তামা বানায় খুঁজতেছি, বাট কোথাও পাইতেছি না। তো ব্যাপার না গাইস, খুবই শীঘ্রই পাওয়া যাবো। আর হ্যাঁ গাইস, আর গাইস দেখো স্ক্রিনে একটা নাম্বার দিছি, তোমরা যদি কেউ আইডি সেল করতে চাও সামথিং 5 থেকে 6টা গান ম্যাক্স থাকতে হবে, 500 থেকে 600 প্লাস ড্রেস আপ থাকতে হবে, সাথে কিন্তু গাইস আইডিটা জিমেল আইডি অথবা বিকে আইডি হইতে হবে। আর হ্যাঁ ভাই হ্যান্ড টু হ্যান্ড ডিলও করতে হবে, মানে আইসা তারপর হচ্ছে আইডি ভাই তোমাদের সেল করতে হবে, ঠিক আছে? মানে হ্যান্ড দিবা আইডি, তারপর হচ্ছে টাকা নিবা, এরকম আর কি, ঠিক আছে? দেখা করে আর কি আইডিটা সেল করতে হবে। তো এরকম যদি কেউ চাও বা এরকম যদি ভালো কারো আইডি থাকে তো স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিও বা যোগাযোগ করো। আর গাইস তোমরা তো দেখলাই গত ম্যাচটাতে কিন্তু গাইস একদমই প্লাস বের করতে পারি নাই, মানে প্লাস বের করছি সরি গাইস, কিল করতে পারি নাই, কারণ লবিতে হ্যাকার ছিল, পাশাপাশি 2-3টা বিবেক ছিল, তো একটু হোল্ড টোল করে খেলছি যাতে ম্যাচটা ভুয়া করতে পারি এই আশায়। বাট এই ম্যাচে কিন্তু গাইস কোনো প্রকার হোল্ড করবো না, ডাইরেক্ট রাশ খেলবো। তো চলো গাইস আমি কিন্তু আমার টিমমেটদের নিয়ে বের হয়ে গেছি। আর এ আর জিম গাইস কার যেন কিল করতেছে, ভালো ভালো প্লেয়ার পড়ছে গাইস, রিজনের কিন্তু অনেকগুলো প্লেয়ার আছে, তার মধ্যে পিসি লবি বুঝো তো ভাই হ্যাকার ট্যাকার থাকবেই। জিরক্স রাহুল গাইস, এটা কেটা? এটা কি আমাদের আদেশ গেমিংদের স্কোয়াড মেট নাকি বলতে পারি না গাইস, হইতে পারে, বাট ভাই তাদের তো খুঁজা পাইতেছি না, খুঁজতেছি এই মাথা থেকে ওই মাথা পাতা লাগা লাগা, বাট কোথাও তাদের দেখা নাই। ওই যে উপরে কিন্তু একটা স্কোয়াড আদেশ গেমিং গাইস, আরে ভাই তাদের স্কোয়াড মেট আমি বললাম না গাইস ভাবসাব খারাপ, যেহেতু ওই যে জেরক্স রাহুল না কি জানি মারলাম রাহুল, তো তার নামটা যেহেতু নেপালি গাইস বুঝছি ভাই এইদিকেই থাকবে তারা। তো চলো গাইস আমাদের আদেশ ভাইরে কিন্তু গাইস ওয়ান ট্যাপ বসাই দিছি ডাইরেক্ট, আর তারা কিন্তু কনফার্মও দিয়ে দিছি। আর এখানে কিন্তু 3টা কিলো হয়ে গেল দেখলাম। এখন গাইস তাদের স্কোয়াড বাকিগুলো কইটা দেখার পালা। আর হুদায় গাইস এই জায়গা তুই জায়গা খালি বারবার ঘুরতেছি, প্লেয়ারই তো খুঁজে পাই না ভাই। ম্যাচ জোন কিন্তু এখন অনেক বড় গাইস, ম্যাচটা যেভাবে ভুয়াটা করতেই হবে।
চলো গাইস আস্তে আস্তে জন ছোটো হয়ে যাবে, সমস্যা নাই। জাস্ট আমাদের ওই যে পিস দেওয়ার টিমমেটটা মারতে প্লেয়ার চলে আসছে, বাট কিলটা কিন্তু আমি হাতায় নিবো গাইস, যেহেতু লংয়ে আসি। বাট কীভাবে গাইস, আমার টিমমেট তো আবার শর্টে আছে। এই ল, আরে ওয়ান ট্যাপটা মিস ভাই, আয় পিক দে পিক দে পিক দে। শালার পুত তো খুবই চালাক গাইস, ওর উপরে এখন দিব আমি রাজ দ্বারা পিস দিয়ে ঘুরা যায় আর গোয়ায় দিব বাস। এই ল ভাই মিস হয়ে গেছে, বাসটা দিতে পারলাম না, বাট লাস্ট পর্যন্ত কিন্তু বাসটা দিয়ে দিছি। চলো গাইস আমার টিমের মেরা গেছে, আগে বাঁচাই দিই, টোকেন যেহেতু আসে ভাই রিস্ক নেওয়া যাবে না অবশ্যই না। আর এইখানে কিন্তু গাইস মাইরা দিলাম পুরো 3-4টারে, আরও প্লেয়ার নামতে পারে, যেহেতু আদেশদের স্কোয়াড মারছি গাইস, তারা কিন্তু এখানে থাকতেই পারে বা আসতেই পারে, বলা যায় না গাইস। তো বুঝে শুনে খেলতে হবে আমাদের, দেখি কি হয়। আর এখানে কিন্তু গাইস তারপরে ভাই প্লেয়ার না পায় সোজা চলে আসি ক্লোক টাওয়ার, আর আইসা কিন্তু এনিমির দেখা পাওয়া যায়। তো চলো ভাই একটু খুশি হইলাম, এনিমি পাইছি মানে মাইর দিমু এখন। এই ল ওয়ান ট্যাপ। আর ভাই এই এক বিচি গানটা বিশ্বাস করে এতটা মারাত্মক ভয়ানক যা বইরা বোঝানো যাবে না। শর্ট রেঞ্জে যদি মুভমেন্ট একটু ফাস্ট করে দুইটা শট লাগাইতে পারো এনিমি শেষ, আর যদি ওয়ান ট্যাপ কোনোভাবে বহাইতে পারো তাহলে তো ভাই বাঁচার কোনো কাহিনী নাই। তো চলো গাইস এই ক্লোক টাওয়ারে কিন্তু অনেকগুলো প্লেয়ার দেখতেছি ভাই। এরে কি করছে গাইস, অন্ধকার বানা লাইছে, কারে যে কারে মারো বুঝতাছি না। চারপাশে ভাই প্লেয়ার, পাশাপাশি আমার টিমমেটরা আছে, সাথে আবার ক্যারেক্টার স্কিল তো ভাই নতুন নতুন আছে সব। তো চলো ভাই ফার্স্ট যাই আমি টিমমেট করে বাঁচাই আগে, যেহেতু টোকেন আছে আমার টিমমেট মরে গেছে গা। চলো চলো ভাই বাঁচাই দিছি টিমমেট। এই দিক দিয়ে কিন্তু গাইস আমার টিমমেট আবার মেরে দিছে। চল শালার পুতলর খা ভাই, একটু লংয়ে গেলে আবার ড্যামেজ দেয় কম। যাই হোক চলো গাইস এদিকে কিন্তু মোটামুটি এনিমি অনেকগুলো বুঝাও শুনে খেলতে হবে। একবার মরে গেলে লুটগুলো হারাবো, আর একবার যদি লুট হারা যায় বুঝুই তো ভাই এনিমি কিন্তু বিচি কান্দে উঠাই দিব পুরা। তো মোকনে একটা সুবিধা হয়েছে ভাই, লোকেশনটা কিন্তু দেখতে পারতেছি, পর্যাপ্ত পরিমাণের মনে করে অ্যাটাক দিতে পারতেছি বা ফায়ারিং দিতে পারতেছি। এই যে দেখছো আয়া পড়ছে ভাই। চলো চলো চারপাশ দিয়া এই মাইয়াগুলো ভাই বেশি খারাপ, কইতে কইতে আয়া পরে টুংটাং কইরা পরে আয়া দি ভাই পিস দা লারা ছাড়া দেয়। তো চলো গাইস আমি কিন্তু টিমের বাচ্চা উঠতে পারতি দৌড় ভাই, পিছে আইছে মহিলা আইছে, মহিলা আমারে মাইরো না ভাইয়া, তুমি যাও গা বুন্ডি যাও গা। ওই যে আয়া পড়ছে ভাই, দেখছো কি খারাপ। এই লো ওয়ান ট্যাপ আইছে দৌড় দিয়া। চলো চলো মরো নাবিল আপু, না নাবিল আপু, আচ্ছা যাক আপুরে মেরে দিছি, সরি আপু। তো চলো গাইস অলরেডি কিন্তু 6 কিল হয়ে গেছে, আর সামনে প্লেয়ার তো ভাই ভয়ানক ভয়ানক দেখতেছি, বুঝে শুনে খেলতে হবে। আর কিল কিন্তু গাইস এই ম্যাচে বেশি একটা করতে পারতেছি না, কেমনে করুম ভাই। এই ল আর একটা মারছি, জুয়েল গেমার আবার মরে গেল গা ভাই, বেচারারা বাঁচাই আর মরে। এদিকে প্লেয়ার ভাই কতগুলা, শালা জীবনটা আজকে আমাকে খায়া লাইবো ভাই যা দেখতেছি। ওই যে আবার আইছে, আচ্ছা টিমমেট রিভাইভ দিতে আইছে মনে হয় গাইস। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পিছ দিয়ে ঘুরা যাই, আমি পুরা বিপদে এসে আমার দুই টিমমেট অলরেডি মরে গেছে গা। ওয়ান ট্যাপ ভাই মরলো না কেন নিবি, ওয়ান ট্যাপ মারছি, ওয়ান ট্যাপ খাওয়া যদি না আবার এলো শেষ ভাই শেষ। দেখছো এটা হলো পাওয়ার গাইস।
এখন মারুম খালি জিনিসপত্র দেখবো এমনি ফিরতে গেছে গা। এই লো গ্রেনেড, তুমি শেষ বন্ধু, আর দাপাদাপি করো না। এই লো আরেকটা, তুমি এবার ক্লিয়ার হয়ে যাও গা। চলো জিরক্স রাহুল ছিল গাইস প্লেয়ারটা, ওই যে ইয়াগো স্কোয়াডের। চলো চলো আদেশ গু স্কোয়াডের এদিকটা কিন্তু প্লেয়ার আবার আইছে ভাই, একটার পর একটা আইতেই আছে আইতেই আছে, মাথা মতো পুরো নষ্ট, কি থুইয়া কি যে করুম বুঝতেছি না। সমস্যা নাই গাইস, আমার কিন্তু অলরেডি 8 কিলো হয়ে গেছে। কিলো কোনো ব্যাপার না গাইস, কিল লাস্ট পর্যন্ত বাইচা থাকলে আশা করি ভালো একটা কিল এমনিতে হবে। এখন দেখার বিষয় হচ্ছে গাইস ম্যাচটা আমরা ভুয়ে করতে পারি কিনা। এই যে ওয়ান ট্যাপ জে is back নাকি জানি ছিল পোলার নাম। চলো টিমমেট করে ভাই কয়বার রিভাইভ দিলাম তোমরাই কো ভাই, মরে রিভাইভ দিই মরে রিভাইভ দিই, মানে আমার জিন্দিগিটা পুরো অন্ধকার বানাই দিছে। আর এরকম টিমমেট থাকাতে তো গাইস না থাই ভালা, খালি আহে মরে এমন করলে হয়। তো চলো ভাই ব্যাপার না, এদিক দিয়ে ঘোরাঘুরি করতেছি যেহেতু, আর ঘুরতে ঘুরতে কিন্তু 9 কিল। এই যে ওয়ান ট্যাপ, I love, আরে আল্লাহ আমার সামনে সুই মারে দেখছো ভাই, উঠিস না উঠিস না উঠিস না শালার পুত, আবার উঠতে গেছিল গা, সুইটা শেষ, সুইটা আমিও পাইলাম না তুইও পাইলি না, হুদ্দে নষ্ট করলি মাঝে যা। ওরে বাবা রে স্নাইপার হ্যাকার ম্যাকার আসিল নাকি ভাই, স্নাইপার লইছে বেচারা, বাট ফায়ার দেওয়ার আগেই ধরা খেয়ে গেল গা। চলো আবার টিমমেট মরছে দেখছো, এটার নামাই কে ভাই হুদ্দাই এ সান আলো মালো তো নিব্বা গেছে 100 বছর আগেই, হুদ্দাই আহে আর ঘুরে আর মরে, মানে ভাই কি কমু কও। চলো গাইস লোক ভালো বাট খেলার সময় আন্ডা। এই দিক দিয়ে কিন্তু প্লেয়ার আইতেছে আর একটা দেখলাম, এই লো ওয়ান ট্যাপ দেখছো কাকা আশিক, সরি কাকা আশিক তোমার, ও না সরি এ কে মিল্টন ভাই, একটা কিল করলে আরেকজনের নাম উঠলে মনে হয় ওইটারই মারছি, মাথা মতোই কাজ করে না, মিল্টন ভাইরে মারছি, নাম কইতেছে আশিক। তো ব্যাপার না গাইস, আশিক মেয়েরা মারুম আর মারছি হয়তো বা। এই যে আরেকটারে 77 আর একটা বোম ফুটছে 30-এর, এই ল আরেকটা ল মর ভাই, এই লাস্ট শট, এই লাস্ট শট আর জীবন অন্ধকার মনে কর। আচ্ছা টিমমেট টাকা বাঁচাই দিছে, এটা কি বলো। আর গাইস এখানে কিন্তু ভাই টিমমেট ঠিকই বাঁচাইছি, বাট আমার টিমমেট আবার মেরে গেছে। আর আমার কি মারলো ভাই, আমার ক্যারেক্টার একটা স্লো হয়ে গেছে গা, ক্যারেক্টার মারছে মনে হয়। এদিকে কিন্তু গাইস দুইজনই বাইচা আছি ভাই, জোন পুষার আর আমি। পুষার হয়তো বা মইরা যাবো, আর আমার উপরে যে অত্যাচার চলতেছে গাইস বাঁচুম মনে হয়তো না ভাই। ওয়াল ফাটাইস না ভাই প্লিজ, না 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 না, আমার আজকে মাইরি চলবো শালার পুত, তোর তো আজকে খাইছি। এই লো হয়ে গেছে না, এখন তুই শেষ ভাই। কয়টা আইলো? এ ভাই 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 না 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 না, সরি সরি, আমার ভুল হয়েছে, আমার ক্ষমা করে দাও, আমার ভুল হয়েছে ভাই, আমার ক্ষমা করে দাও, আমি এখানে নাই। দাঁড়াও গাইস, এদিক দিয়া দিমুনি টাকলা বাড়া ওই যে আয়া পড়ছে। চলো ভাই, আমার একলাই বয়ে গেছে গাইস, বাট ওয়ান ট্যাপ মারছিলাম, দেখছো কি করছে গাইস। চলো চলো চলো, আমার কাছে ইনহেলার আছে, সরি ইনহেলার না, হরিজেলন। তো চলো গাইস হরিজেলন মাইরা কিন্তু কোনো মতো উইটটা গেছি। আর ভাই এমন কঠিন কঠিন নাম দিছে কে ভাই, আমরা বাঙালি মানুষ সোজা সবটা নাম দিব না, এই নাম পড়তে গেলেই তো অবস্থা টাইট হয়ে দেখা। তো যাক ব্যাপার না গাইস, জিনিসপত্র কিন্তু পাওয়া গেছি, মেশিন কিন্তু আমার লগই গাইস, সব ওয়ান ট্যাপ মেশিন নিছি। আর বুঝি তো তোমার ভাই কিন্তু ওয়ান ট্যাপ মারা শুরু করলে টপ টপ খালি লাগবো দেখবা। এ ভাই ফ্রি কিল, ফ্রি কিল আমি এবার মিস করি কম, যেহেতু আমার চুয়ের সামনে পড়ে রয়েছি এরকমভাবে ভাই কে মিস করবো কও। এনিমি তার মানে আছে, এই ল একটা ভাই, মর ভাই মর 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 বেড় মর।
মর বেটা, এই মর শালার পুত, ওয়ান টেবল লাগলো না রে। ল ওরে আজকে ফাটাই দিমু ভাই, ওর পা ছাড়া আমি ফাটাই দিমু। ল শালার পুত, মরস না কেরে, এত সময় লাগে মরতে। এই দিক দিয়ে আবার প্লেয়ার আয়া পড়ছে, ধরা তো মনে খাইছি ভাই, কোন দিকে যামু, এদিকে প্লেয়ার ওইদিকে প্লেয়ার, পিস দিয়ে আয়া পড়ছে প্লেয়ার। যাক আমার টিমমেট কিন্তু রিভাইভ আমার লগে আইছি, একটু ব্যাকআপের লিগা যাক বেটার হয়েছে, এরকম দরকার আছিল গাইস লাস্ট পর্যায়ে আর কি। আর জোন পুষার কিন্তু গাইস হাড্ডা হাড্ডি পুশ দিতেছে, মানে কঠিন পুশ দিতেছে ভাই, এরকম পুষারই তো আমরা খুঁজতেছি। তো চলো ব্যাপার না গাইস, অলরেডি কিন্তু জোন একদম শেষের দিকে, বুঝে শুনে খেলতে হবে গাইস, ম্যাচটা কোনোভাবেই বুঝে মিস করা যাবে না, যেহেতু আদেশ গেমিংদের স্কোয়াড আছে। তো লাস্ট পর্যন্ত দেখি কি হয় গাইস। এ ভাই আদেশ গেমিং কিন্তু আমারে আবার ভরা দিয়ে দিছে গাইস, আরে কপালে নাই গাইস। আচ্ছা ব্যাপার না, পুষার আছে, আর আমার টিমমেট কিন্তু অলরেডি দুইজন বাইচা গেছে, তারপরে কিন্তু পুষার এসে আমার আবার রিভাইভটা দিছে। আর রিভাইভ হয়ে কিন্তু গাইস নামছি এইদিকে, আমি নামার পর আমার টিমমেট দিয়ে সব মইরা গেছে গা। যাই হোক চলো গাইস দেখা যাক, জোন যেহেতু ছোট হয়ে গেছে মাত্র নামছি, কিছু করতে পারি কিনা। হ্যাঁ প্লেয়ারের পায়ের আওয়াজ পেয়েছি, দাঁড়াও ভাই, কে কোন দিকটা মায়েরা দেয়া লাগতেছে, ওই যে প্লেয়ার আয় পড়ছে। চলো একটার ভাই ভালো ড্যামেজ দিলাম, মরলো নাকে। চলো ভাই শেষ, স্কোয়াড ওয়াইপ আউট, যে is back ভাইয়া শেষ। চলো গাইস প্যারা নাই, প্লেয়ার আরও মনে আছে গাইস, হাউস পেতেছি। দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, একটু কাটিং মাটিং লই। চলো এইদিকে আছি কিন্তু গাইস, কোনার ভিতরে খুন্তি মেয়েরা বয়ে রইছি। প্লেয়ার আছে নাকি ভাই ঘরে? ওই যে সামনে প্লেয়ার গাইস, বুঝা মুঝা খেলতে হবে গাইস, যে কোনো সময় কিন্তু আমাদের উপরে অ্যাটাক করে যেতে পারে। দাঁড়াও ভাই, এটার একটা রিস্ক নিমু নাকি লোকেশন দেখা লাগবো, কি কও ভাই, ফায়ার দিমু কি দিমু না এই চিন্তা ভাবনায় আসি। ওই যে গাছের চিপে একটা আইতাছে সোজা, আরে ফায়ারটা মিস হয়ে গেল। দাঁড়াও ভাই, এটারই মারতে হবে। ওই যে দাঁড়ায় রইছে, আমার দেহে নাই। OP headshot Adesh gaming guys. চলো চলো ওরে কনফার্ম দিয়া এদিক দিয়ে একটা ওয়াল ছেড়ে, আরে ভাই এদিক দিয়ে আটকে গেছে গা। ভাই উপরেতে লাগাই দিল, ছি ভাই এটা কি করলাম, চা একটু লেগা ধরাটা খেয়ে গেলাম ভাই, ডাইরেক্ট খারাপ হবে তো হেড লেগে গেছে। আদেশ গেমিংদের স্কোয়াডের কাছে মারাটা খেলাম লাস্ট পর্যন্ত ভাই, আমার স্কোয়াডটা বাঁচতে হইতো। তো যাক গাইস, ভিডিও কেমন লাগছে কমেন্ট করে দেখো। 14টা কিল করছি, বাট ম্যাচটা ভুয়া করতে পারলাম না, টপ 3 হয়ে গেলাম মাঝে। তো ভিডিও কেমন লাগছে গাইস কমেন্ট করো, ভিডিও ভালো লাগলে ভিডিওতে বেশি বেশি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে চাও তাও বেশি বেশি কমেন্ট করো, জানাই দিও। তাহলে আজকের মতো যাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।